ঢাকা চট্টগ্রামের হাইওয়ে রোড এটা। তো বর্তমানে এই আন্দোলন অবরোধের মধ্যেও মোটামুটি ভালো গাড়ি চলতেছে। তো এখানে না। তো মোটামুটি যানবাহন মোটামুটি স্বাভাবিক চলতেছে। তো যানবাহন আমাদের যেই যাত্রীবাহী বাসগুলা, এগুলা খুবই কম দেখা যাচ্ছে। মালবাহী গাড়িগুলা মোটামুটি বেশি দেখা যাচ্ছে। তো ঢাকা থেকে চট্টগ্রাম যেটা হাইওয়ে রোড, তো এখানে দেখুন এটার কি পরিস্থিতি আজকে। আজকে আন্দোলনের প্রায় 7 থেকে 8 দিন পেরিয়ে গেছে। তো এই পরিমাণে গাড়ি ঘোড়া চলতেছে। তো যাত্রীবাহী বাস মোটামুটি যারা দূরপাল্লার বাসগুলো চলে না, কাছাকাছি যেগুলা এগুলা চলতেছে। এটা হচ্ছে ঢাকা চট্টগ্রামের হাইওয়ে রোড। তো এই হাইওয়ে রোডের মধ্যে পাশে আমরা।